হ্যালো বন্ধুরা, কেমন আছো? Manamir Rannar Khutinatiতে আপনাদের welcome. আজকে লাউ রান্না করে দেখাবো। এই অর্ধেক লাউটুকু কেটে নেব কুচি কুচি করে। আজকে এই লাউটা অল্প তেলে অল্প মশলায় কীভাবে রানলে খুব সুন্দর লাগবে খেতে সেটা আপনাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি লাউটা কুচি কুচি করে কেটে নিয়েছি। লাউ রানতে আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, বড়ি ভেজে নিয়েছি, একটু জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। সর্ষের তেলে রান্না করব আমি। কড়াইটা আমার তেতে গেছে, এবার সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেবো। তেলটা আমি কিছুটা টাইম গরম হতে দেব। দেখো, এই কুচি কুচি লাউগুলো আমি একটু নরম হতে দেওয়ার জন্য লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। এই পাঁচ ছ মিনিট মাখিয়ে রাখলেই হবে। আর বন্ধুরা, আমি একটু টমেটোও নিয়েছি, হাফ, একটা টমেটোর হাফ। এবার আমি তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ মুগের ডাল ফোড়নে দিয়ে দিলাম। মুগের ডালটা লাল লাল হয়ে গেলে এবার আমি টমেটোটা তেলের মধ্যে ছেড়ে দেবো। টমেটোটা গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। এবার আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি নুন দিয়ে মাখানো লাউয়ের টুকরো টুকরো কাটাগুলো সব আমি ঢেলে দেব। এবার কিছুক্ষণ লাউটাকে নাড়িয়ে নেব।
এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম লাউয়ের ভেতরে। এবার লাউটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দেব। একটু স্বাদের জন্য অল্প পরিমাণ ধনে পাতা দিলাম, এটা অপশনাল, আপনাদের থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। ধনে পাতা দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নিলাম। এবার হলুদ দেবো এক চামচ, আর এক চামচের অল্প পরিমাণ হলুদ দেওয়া হলো। এবার হলুদ দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব, হলুদটা যাতে মিশে যায়। এবার আমি বড়ি ভাঙাটা দিয়ে দিলাম ওর মধ্যে দিয়ে। এবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। এক কাপ মতো জল আমি বাটিতে ঢেলে গরম করে নেব। এবার কিছু পরিমাণ আদা বাটা দিয়ে দেব, এক চামচ মতন দিলেই হবে। এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। যেই জলটা গরম করতে দিয়েছিলাম সেটা এবার আমি ঢেলে দিলাম। এবার নাড়িয়ে নেব কিছুটা টাইম।
এবার দেখুন লাউটার অনেকটা কালার পরিবর্তন হয়ে এসছে, জলটা অল্প অল্প শুকিয়ে শুকিয়ে আসছে। আমি অল্প পরিমাণ চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার আমি কিছুটা টাইম ঢেকে দেবো, হতে দেবো, যাতে লাউটা সিদ্ধ হয়ে জলটাও শুকিয়ে আসে। দেখুন এবার লাউটা শুকিয়ে এসছে, জলটাও শুকিয়ে গেছে। লাউটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এই লাউয়ের তরকারিটা আপনারা গরম ভাতে ঘি দিয়ে মাখিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আপনারা রান্না করেও খেয়ে দেখবেন কেমন লাগলো, আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছেও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।